আপনি যদি ছাগল পালন করেন বা করতে চান, তাহলে এই প্রশ্নটি নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে যে ছাগলের জন্য সবচেয়ে ভালো ঘাস কোনটি। আজকের ভিডিওতে জানব ছাগলের প্রিয় ও উপকারী ঘাসগুলোর কথা, যেগুলো খাইয়ে আপনি ছাগলের ওজন বাড়াতে পারেন দ্রুত আর খরচ কমিয়ে বাড়াতে পারেন লাভ। তো বন্ধুরা, দেখতে হলে ভিডিওটি পুরো না টেনে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ছাগল মূলত পছন্দ করে গাছের পাতা, নরম, রসালো এবং সবুজ ঘাস। তারা শুকনো ও শক্ত গাছপালা খেতে চায় না। যেসব ঘাসে বেশি প্রোটিন, যেগুলো সহজে হজম হয় আর মুখে দিলে যে ঘাস মুখে মুখে নাড়ে, সেগুলি ছাগলের সবচেয়ে বেশি পছন্দ। এছাড়াও তারা ঘ্রাণ ও স্বাদ অনুযায়ী ঘাস বেছে খায়। গ্রামে ছাগল সাধারণত চারণভূমিতে বিভিন্ন ধরনের ঘাস খেয়ে থাকে। তারপরও ছাগলের জন্য সেরা পাঁচটি উপযুক্ত ঘাসের বর্ণনা দেব আজকের এই ভিডিওতে। তো চলুন এবার জেনে নেই ছাগলের জন্য উপযুক্ত এবং বাণিজ্যিকভাবে লাভজনক ঘাসের তালিকা। নেপিয়ার ঘাস সাধারণত সুপার নেপিয়ার বা রেড নেপিয়ার নামে পরিচিত। এটি একটি উচ্চ ফলনশীল এবং পুষ্টিকর ঘাস যা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। নেপিয়ার ঘাস খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময়ের মধ্যে ফসল কাটার উপযোগী হয়। এটি ওজন ও দুধ বাড়াতে কার্যকর ছাগলের। দুই নম্বর জাম্বু ঘাস। এটি একটি জনপ্রিয় গবাদি পশুর খাদ্য যা চাষ করা সহজ এবং পুষ্টিগুণে সমৃদ্ধ। এটি একটি স্থায়ী সবুজ ঘাস যা প্রায় সকল আবহাওয়াতে জন্মাতে পারে, তবে অল্প বৃষ্টিপাত হয় এমন অঞ্চলে ভালো জন্মে। জাম্বু ঘাস দ্রুত বর্ধনশীল এবং অল্প সময়ে বেশি ফলন দেয়। এতে পর্যাপ্ত পরিমাণে আমিষ ও অন্যান্য পুষ্টির উপাদান রয়েছে যা ছাগলের খাদ্যের জন্য খুব উপযোগী। তিন নম্বর গিনি ঘাস ছাগলের খুব প্রিয়। হালকা পাতা, দ্রুত হজম হয়, বৃষ্টির সময় ভালো ফলন দেয়। গিনি ঘাস উঁচু ও ঢালু জমিতে ভালো হয়, ছায়াযুক্ত জমিতেও এই ঘাস জন্মে। কাজে আম, কাঁঠাল, নারিকেল, সুপারি ও অন্যান্য বাগানে এই ঘাস ভালো লাগানো যায়। চার নম্বর ডেসমোডিয়াম ঘাস। এটি ছাগলের খুবই প্রিয়। এটি একটি লিউগিম ঘাস, প্রোটিনের পরিমাণ অনেক বেশি। ঘাসের পাশাপাশি এটি গাছের মতো বাড়ে। এটি গবাদি পশুর খাদ্য হিসাবে এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য হিসাবে পরিচিত। অনেক কৃষক এর চাষ করে উৎপাদন খরচ কমাতে চান। পাঁচ নাম্বার স্টাইলো ঘাস। এটি ছাগলের খুব প্রিয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শুকিয়ে গেলেও পুষ্টিগুণ ধরে রাখে, প্রজননের জন্য আদর্শ খাবার। স্টাইলো হলো একটি স্বল্পস্থায়ী খাড়া বা আধা খাড়া বহুবর্ষজীবী। আপনি যদি নিজের খামারের জন্য এই ঘাস চাষ করতে চান তাহলে মনে রাখবেন, জমি বেছে নিন রোদ পড়ে এমন উঁচু জায়গা, বীজ বা কাটিং দিয়ে লাগানো যায়, জৈব সার ব্যবহার করুন, বিশ থেকে পঁচিশ দিন পর পর পানি দিন। ঘাসগুলো একসাথে মিশিয়ে খাওয়ালে ছাগলের খাবারের বৈচিত্র্য আসে। এভাবে আপনি বছরে একাধিকবার ঘাস কেটে ব্যবহার করতে পারেন, যা আপনার খামার খরচ কমাবে।
তো বন্ধুরা, পরিশেষে বলতে চাই, ছাগলের সঠিক খাবার মানে তার সুস্বাস্থ্য আর আপনার বেশি মুনাফা। নেপিয়ার, জম্বো, গিনি কিংবা ডেসমোডিয়াম যে ঘাসই দিন, নিয়ম মেনে খাওয়ালে ছাগল দ্রুত সুস্থ ও ওজনদার হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন কৃষিগ্রাফির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।